السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العزيز العظيم شبايكوري صلى الله عليه وسلم إسلام عندنا بنغلاديش কর্তৃকে আয়োজিত আজকে মহাসমুদ্রের সম্মানিত সভাপতি আমাদের সেরে তাজ আলিয়া মনস্ট জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই করাম ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ ইসলাম প্রিয় আজকে সম্মেলন কেন সিস্টেমে নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি আর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিয়ার সিস্টেম নির্বাচনের ভিত্তিতে তাহলে কেন বিএনপি মানছে কারণটা কারণ তাকে আমি তো বুঝি না অবশ্যই বিএনপি কেও পিয়ার সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় আগামী যে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কি দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে

দশ পার্সেন্ট বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাস ক্ষমতা দেবে না বাংলাদেশের জনমন রক্ত দিয়েছে বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য নয় ভুল করার জন্য নয় দায়িত্ব দখল করার জন্য নয় ভুল নাই মানুষ রক্ত দে বাংলাদেশের মানুষ কি মন দিয়েছে না মানুষ সুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভিন মানুষ খুব থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খুন আকাশের থাকবে না গরিব দশহীন ভাববে না আমার বাংলাদেশের কোন মানুষ না ভাবনা হবে না

সুন্দর আইন বক্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে আমাদের জীবন দেয়ার রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার গোলামি করতে পারে না

যদি মোটা অফিকে করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা থালাওয়ালা কুলি এবং দূরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তার কত সচেতন হয়েছে যদি আমরা মোনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে পারি যেরকম আমেরিকা এবং ওই সারদ ইসরা ইরান আক্রমণ করে ভেবেছিল মৃত্যুর মধ্যে উচ্ছন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার পর দেখেছে ইরানের গুহা থেকে কোথা থেকে বম মিজাইল চলে আসছে

ক্ষমতার লোককে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় দিতে চাই আমি ক্ষমতায় ক্ষমতা নিতে চাই যিনি আদর্শ আদাল করেন এই নিত আদর্শ গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুল মিনাল্লাহুল কারি সেই দিন আসছে আমি দেখতেছি মহাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে করোনার কথা হবে করোনা শুনলার কথা হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তির বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে অধিকারকে হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব রাত দরিদ্র ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুন থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর ক্ষোভ হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার জন্য রাস্তায় নামার হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে আসুন ইসলাম হুকুমাত আয়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জান্ন কৈফের ডাউন দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ করে তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়া কোন প্রশক্তি কোন প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমরা বিচার হব আমরা আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়ম করা কৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ